নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব নবরাত্রির সপ্তম দিন, অর্থাৎ সপ্তমী তিথিযুক্ত দিনে কোন দেবীর উপাসনা করবেন সেই সম্পর্কে। আপনাদের প্রথমে জানাই শারদীয়া সপ্তমী তিথির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সারা পুজো অত্যন্ত ভালো কাটান, সুন্দর কাটান এবং তার সাথে সাথে সুস্থ থাকুন সারা বছর জুড়ে, এই মায়ের কাছে কামনা করি। দেখুন, নবরাত্রির সপ্তম দিনে মাতা কালরাত্রি দেবীর পুজো হয়ে থাকে। নবরাত্রির সপ্তম দিনে দেবীকে কালরাত্রি রূপে আরাধনা করা হয়, পুজো করা হয়। কারণ দেবী ভগবতী সর্বপ্রকার বিনাশকারী অশুভ শক্তির নাশ করে থাকে। যত বিনাশ বিনাশকারী শক্তি আছে, যত মহাপ্রলয়কারী শক্তি আছে, সেই মহাকালেরও বিনাশ করে থাকেন। অর্থাৎ যত খারাপ জিনিস আছে তার সমস্ত কিছুই কিন্তু সে বিনাশ করে থাকে। তাই তাকে কাল রাত্রি বলা হয়েছে। ঋগ্বেদের দশম মণ্ডলে রত্রিসূত্রে কাল রাত্রি শব্দটির উল্লেখ রয়েছে। ব্রহ্মময়ী মা রাত্রির শক্তিকে বলা হয়েছে এবং ব্রহ্ম শক্তিরূপিণী মাকে এখানে কাল রাত্রি বলার কারণ হলো, রাত্রিবেলা যেমন জীব, যত জীব রয়েছে, আপনি আমি, যত কুকুর বিড়াল যা যা রয়েছে, সমস্ত জীবজগৎ কিন্তু বিশ্রাম গ্রহণ করে রাত্রিকালে। তেমনি প্রলয়কালে নিখিল জীবজগৎ রাত্রিরূপে মায়ের কোলে নিশ্চিন্তে বিশ্রাম নেয়, সেটা বোঝানো হয়েছে। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুও তখন কিন্তু যোগনিদ্রায় থাকেন। এই যোগনিদ্রাই হলো কাল রাত্রি। দেখুন, কালরাত্রির বর্ণনায় রয়েছে তার গাত্রবর্ণ এবং অন্ধকারের মতো কালো, এত মানে এতটাই কালো যে তাকে পুরো অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে, মানে তাকে কিন্তু কোনোভাবে দেখা সম্ভব না, এত কালো। তিনি ত্রিনয়না, অর্থাৎ তার তিনটি নয়ন, চতুর্ভুজা, চারটি হাত, মাথায় তার ঘন কেশ এবং মহামায়া শক্তি, শূল ও অসি ধারণী সে, ভীষণা খেট ও কুঠার ধারিণী, বিচিত্র অভাবচরণী এবং দিব্য তেজ কিন্তু তার মধ্যে রয়েছে, দিব্য বস্ত্র তার মধ্যে কিন্তু সে পরিহিতা হয়ে রয়েছে। তিনি বিশাল দেহ বিশিষ্ট, অর্থাৎ বৃহৎ আকার একটা দেহ। দেবীর চেহারায় সারল্য ও কাঠিন্যের অপূর্ব সমাবেশ, অর্থাৎ সরলতাও যেরকম রয়েছে সেরকম কঠিনতাও কিন্তু ভীষণভাবে দেবীর শরীরের মধ্যে প্রকাশ পাচ্ছে, চেহারার মধ্যে প্রকাশ পাচ্ছে। তিনি একদিকে করুণাময়ী জননী, অন্যদিকে তিনি ভয়ঙ্করী। সবসময় তিনি শুভফল প্রদান করেন বলে তার অপর নাম শুভঙ্করীও। পূজার ফল, অর্থাৎ যদি আপনারা কাল রাত্রি দেবীর পুজো করছেন, উপাসনা করছেন সপ্তমী তিথিযুক্ত দিনে, তাহলে নবরাত্রির সপ্তমী এই কালরাত্রির পুজো করলে ভক্তের সমস্ত ভয়, মানসিক ভয়। জীবনে চলতে গেলে সারা দিনের মধ্যে দেখবেন কিছু না কিছু কারণ নিয়ে আপনার ভয় তৈরি হয়, হবেই। এটা নেচার, এটা প্রকৃতিগত দিক থেকেই তৈরি হয়। তো সেই ভয়গুলো দূর হয়ে যায়। তাদের মধ্যে দানব, পিশাচ, দক্ষ, গন্ধর্ব ও মানুষ কেউ কোনো প্রকার অনিষ্ট তাকে সাধন করতে পারে না। কোনো নেতিবাচক দিকগুলি কোনোভাবেই তার মধ্যে প্রকটিত সহজভাবে হতে চায় না। তাহলে জানতে পারলেন আজকে কালরাত্রি দেবী সম্পর্কে এবং কালরাত্রি দেবীর উপাসনা করলে আপনারা কি লাভ পেতে পারেন সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।